হরে কৃষ্ণ জানাও, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, রাধে রাধে। নয়ন পাল, হরে কৃষ্ণ বলো, শোনা যায় না। হরে কৃষ্ণ। এই দেখ, লাইভ চালু হয়ে গেছে।
খাওয়ার নিমন্ত্রণ করছে একদিন
একটা কুত্তাও নাই গেছে।
আমার
আচ্ছা, মাত্র চালু করলাম, মানুষজনকে আসতে দে।
এই লাইভ করাটা আমার কাছে এমন লাগে,
মানুষ ভালো হইল।
হ্যাঁ,
কতজন কি লাইভ করে, ঠিক আছে, একজন মানুষ দুইজন মানুষ ভিউ হয়, ওই দেখে আমার লাইভ জীবনে তোমার করতে না।
একশো 60 টাকা করলাম।
আচ্ছা, আমি চালু করলাম, মানুষজনকে আসতে দাও, তারপরে দেখো আমার লাইভে মানুষ হয় কিনা।
ধনী মানুষ হইলে
ভাদ্র মাসে না করে।
আর আবার বেরি করে না।
ও
অনেকে কয় না মিস্টার পান্ডান, অমুক পান্ডান, অমুক পান্ডান। আগার আমি একটু ইমোশনাল ব্ল্যাকমেল করি। টাঙ্গাইলের বাইরা আপনারা কোথায় আছেন? হিন্দু ধর্মাবলম্বী যত সনাতন ধর্মাবলম্বী বাইরে আছেন, দেখেন ওরা দুজন আমাকে আপনাদের কীর্তন নিয়ে কটূক্তি করতেছে, ওদেরকে আসে মব করে একটা কুত্তা প্রয়োজন।
ও বাড়ি খাইছে।
আসেন আসেন, লাইভে আসেন।
কাহাই তো লাগে
1.5 মিনিট হয়েছে, একটা কুত্তা নাই।
বলে কাহা বকত করলি, আমি তো
ও
তার কাহা লাগে কোনটা ওর নাম কর
কারো যাই কারো মানুষ আইনা লই কয়টা লাইভ।
তোমার কাহা লাগে তো কি লাগে আমি
মানুষ ভিড় কমেছে।
বলে বলে আপনার এখন কালকে নাইতেছি দাদা বাচ্চা হলো 2.5 ঘন্টা।
চালাইছে।
একটা মাঝে তালা দিছে, তালাটা গাইতে গেতে গেতে লোক উঠাতে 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 যখন নাকি আমাকে চান্দারাই তখন আপনার কমে
দুই সাইডে তো একটা মধ্যে চাবি পাইছি, এটা তো খুলে এদিন দিয়ে দিলাম, এদিন তো ঢুকছি না, কেন খোলা নাকি?
যারা ওই যদি রাত 12টা 1টা বাজে সরি তা ওই 2 ঘন্টা কালকে লিগা যত আগে সরি তত দেরি হয়, আর 12টা গাড়িতে সরি তখন কোথায় না এখন খালি থাকে না।
ও আমরা এক সাইড দিয়ে ঢুকছি, আর ঢুকছে না হিন্দা।
বাবা।
দিবে ব্যবসা
এসব বলা যায় না, ইউটিউবের মানুষ এসব বলা যায় না।
এত তো কামাইলি
দেখে ঢুকছে না ঢুকছে, দেখ না, অপমান করিস না, অপমান করিস না। একদিন বড় ইউটিউবার হয়ে যাব, পরে একদিন বলবি আর আফসোস করবি, দেখ দেখ এখানে দেখ, এখন দেখ,
মাল টার্গেট করে একটা হয় আবার ডবল
একদিন দেখবি আর জ্বলবি, পরে লুচির মতো বলবি, বুঝছস?
3 মাস ধরে কোনো লাভ করি না, লসই পাবো।
দোয়ান হচ্ছে 3 10,000 করে
10,000 করে 30,000 হয়, হিসাব তো এটাই, হলে হয় 30,000।
এই দেখ,
এক দোকান দিয়ে 15 6,000 টাকা কামাই এই দোকানে তো কাম না, আমি তো ঢাকা থেকে কামাই করে মাসে 70,000 80,000
আমাকে দেখাও জলবা, আমার জলবা হে।
বাদ দিয়ে ওই দোকানে আমার বাটা হচ্ছে। আমার ওই দোকান আমার এই দোকান বাদ দিয়ে ওই দোকানে আমি জেন মাল জেন থেকে আমি এই করি না, আমি ওই ওরা তো জীবনও ছাড়বো না, মরে গেলে ছাড়বো না। এর বলছি প্রতি সপ্তাহে 1,000 টাকা করে ছাড়বো। যে কামে বাজার যদি কাম হইতো প্রত্যেকটা কারিগরি হ্যাঁ কয় মুড়ি তাও তো 50 করে না।
বাম বানাই
100 করে
লাভ
ডবল হয়েছে না,
মরা সুন্দর নিয়ে যা
নিয়ে যাও না। শ্যামল দারে 20 ভরি দিয়ে যাও, আমারে 5 ভরি দিয়ে যাও, তোর বাইরে দিয়ে যাও 30 ভরি, তোর বাপের দিয়ে যাও, তাহলেই তো যাবো নাকি? নিয়ে যা। ভগবানে সবাই সবকিছু দেয়, সবাই সবকিছু দিয়ে ঢেলে দেয়। কি গো আমাকে দেয় না যা আছে ভগবান
দীপক পাল, কিছু বলো, কীর্তন এসেছো, কেমন লাগছে বলেন, কিছু বলেন।
এত নতুন ভাই একবার হয়ে আনে
আপনাকে 12 জন দর্শক ওয়াচিং করছে, আপনার কি কোনো তাল লাগাইতেছেন না শরীরে?
মনে আছে
মনে আছে
এই এখন দেখেন 27 জন দর্শক, দেখছেন?
এই তো পরে কইছে ভাই আমি দিয়ে দিব।
This is my YouTube channel.
আপনার কাম শেষ। আচ্ছা কীর্তন আইন তাহলে
27 জন ওয়াচিং আছে।
প্রত্যেকে লাইভটাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন। এটা হলো টাঙ্গাইল কালিহাতির সাথে হামিদপুর, হামিদপুর বাজারের কাছেই।
হইলো আর ভাই মারা গেছে বইলো।
আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন।
তুমি কোথায় আসলো?
করছে নাকি?
টাঙ্গাইলের যদি কালিহাতির বা হামিদপুরের এদিকে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এডিট করা সারা দিকে করে
আরে ফাউল মোবাইল, তোমার বিষয়টা হচ্ছে কি, ওলা বিউটি মানে মুখটা সুন্দর করে না বেশি।
খারাপ।
তুমি ওরা হাসো দাদা। ওই সোনা, ওই শ্যামা, ওই।
আচ্ছা দীপ্তি যদি লাইভে থেকে দেখো তো আমাদের বড় ভাই দীপকের ফ্রেন্ড রিকোয়েস্টে একটু দয়া করে অ্যাকসেপ্ট করিও। সে তোমাকে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং ক্যান্সেল করে, তো আবার ক্যান্সেল করে দিছে পাঠায়া, তুমি একটু আবার ফ্রেন্ড রিকোয়েস্টটা তুমি পাঠাইও, তারপর সে অ্যাকসেপ্ট করে নেবে না। এখন সে শরম পাচ্ছে। এই যে নয়নদারটা তুমি অ্যাকসেপ্ট করছো, আমারটা করছো, রাজীবেরটা করছো, কিন্তু এই বেচারার কি দোষ? এই বেচারা তো কোনো দোষ করে নাই, কোনো অপরাধ করে নাই, কোনো অন্যায় করে নাই, তুমি কেন তারটা অ্যাকসেপ্ট করো না? দীপক, আমি ইউটিউব লাইভে বলে দিছি, ঠিক আছে? করে নিও, করে নিও দীপ্তি, তুমি যদি লাইভটা দেখো তুমি করে নিবা অবশ্যই। নয়নদা আমি আর কি করবাম কও, আমি আর কিছু করতে পারবো না। Abu Saib M2, hi, hello brother, কেমন আছেন?
আর চলে।
Hello hello Abu Saeed brother, যারা যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। চলো যুবক না যাইবে, আই যাই। Abu Saeed brother, you are also your কি জিজ্ঞেস করছো, কি আস্ক করলা? ইউর কি, your কি যে কি আমি কি ভালো আছি মন্দ আছি? ফ্রি ফায়ার, ও না ভাই, আমি ফ্রি ফায়ার ট্রি ফায়ার খেলি না, বুঝছেন? না না, আমার ফ্রি ফায়ারের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। ফ্রি ফায়ার, পাবজি, ইভেন কি আমি কোনো গেমই খেলি না। ভাই আমি হিন্দু, আপনি মুসলিম, ভাই ভাই, এখানে হিন্দু মুসলিমের কোনো কথা না। বিষয় হলো আমরা সবাই মানুষ, বুঝছেন? এতটুকুই। কি হিন্দু কি মুসলিম ভাই, মানুষ এক স্রষ্টার সৃষ্টি, that's it. সবাই মানুষ, মানুষের কোনো ধর্ম হয় না, মানুষের ধর্ম মানব ধর্ম, বুঝছেন? যে যেমনে সৃষ্টিকর্তাকে ডাকতে পারে, ঠিক আছে? পথ কিন্তু একটাই, যাওয়ার রাস্তা একটাই। জন্ম যেমন একভাবে হয়, মৃত্যু কিন্তু ঠিক একইভাবে হয়, বুঝছেন? যে যেমন কর্ম নিয়ে দিতে পারে, বুঝছেন? এছাড়া আর কিছুই না।
আমার বড় ভাই মির্জা গালিবের ভক্ত, অর্ধেক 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 মির্জা গালিবের অর্ধেক অর্ধেক মানে কথাগুলা বইলা ছন্দগুলা বইলা পরে আর অর্ধেক বলতে পারে না।
তারাই দিকে তো।
এই যে অনেকগুলা মেয়ে যাইতেছে, ভালো বড় ভাইয়ের জন্য একটা টাঙ্গাইল থেকে দেখে নিয়ে যাব, এই বড় ভাইয়ের জন্য নিয়ে যাব। বড় ভাই বিয়ে, টাঙ্গাইলের মেয়ে বিয়ে করবেন? টাঙ্গাইলের মেয়ে নাকি নাচে বেশি। Please choose your favourite.
Krishna.
Abu Saeed ভাই, আমার ফেভারিট চুজ করবো বলতে কি ফেভারিট, মানে কোন ফেভারিটটা আমি চুজ করব, কোন বিষয়ের উপরে চুজ করব, মানে কি জিনিসটা কি চুজ করব, মানে আপনি আমাকে একটা
কৃষ্ণ।
দেন, অপশন দেন যে এই বিষয়টা কি আমি চুজ করি কিনা। আপনি তো কোনো অপশন দিলেন না।
বুঝলো, তারপরে
Hare